দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন দিচ্ছি আমরা। তোমাদের জীববিজ্ঞান সাজেশন অনেক গুরুত্বপূর্ণ, কেননা অনেক শিক্ষার্থী এই সাবজেক্টে দেখা যায় যে বলা যায় ফোর্থ সাবজেক্ট হওয়ার কারণে গুরুত্ব অনেকে দেয় না, অনেকে আবার মেইন সাবজেক্ট হওয়ার পরও দেখা যায় ভালোভাবে টিউশনি না করার কারণে অধ্যায়গুলো কমপ্লিটলি টপিকগুলো না উঠানোর কারণে শিক্ষার্থীরা ফেল করে। তো চেষ্টা করবো আমরা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তোমাদের এই সাজেশন অনুসরণ করার এবং ভালো করে টপিকগুলো বুঝিয়ে দেওয়ার জন্য যে কোন অধ্যায়গুলো পড়বা, কোন টপিকগুলো পড়বা, বহু নির্বাচনে কীভাবে প্রিপারেশন নিবা, কোন টপিকগুলো তোমার পড়া দরকার, কারণ এখানে অনেকগুলো অধ্যায় রয়েছে, সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই। অধ্যায় রয়েছে প্রায় ষাটটা, এতগুলো অধ্যায় পড়ে কী করবা? এক্ষেত্রে গুরুত্বপূর্ণ তিনটা চারটা অধ্যায় পড়লেই হবে। সেগুলো কোনগুলো চলো আমরা সব কিছু নিয়ে আলোচনা করি। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না, করে রাখো এবং পাশে বেল আইকন বাজিয়ে রাখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আগে একটু মানবন্টন প্রসঙ্গে কথা বলি। সিকিউ পঁচিশ, এমসিকিউ পঁচিশ, সিকিউ পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ আর ব্যবহারিক পঁচিশ এক্সাম হবে। সিকিউ এ আটটা প্রশ্ন আসবে, পাঁচটা আনসার করবে, বহু নির্বাচনী পঁচিশ থেকে পঁচিশটা, পাঁচ মার্ক সতেরো আর হচ্ছে আট। এখানে একটু বলে রাখতে চাই, প্রথম দ্বিতীয় বছর মিলিয়ে বা এটা নিয়ে আমরা পরে কথা বলবো। চলো এবার একটু দেখে নিই কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে এবং কীভাবে কী প্রিপারেশন নিবা। অধ্যায়গুলোর নাম আমরা এখান থেকে একটু দেখে নিই।
এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে।
প্রাণীর ভিন্নতা এবং শ্রেণীবিন্যাস রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় রয়েছে প্রাণীর পরিচিতি, তৃতীয় অধ্যায় রয়েছে মানব মানব শরীরতত্ত্ব পরিপাক ও শোষণ, মানব শরীরতত্ত্ব রক্ত সঞ্চালন রয়েছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় রয়েছে মানব শরীরতত্ত্ব শ্বাসক্রিয়া শ্বসন, আর সপ্তম অধ্যায় রয়েছে মানব শরীরতত্ত্ব চলন ও অঙ্গচালনা এবং এগারোতম অধ্যায় রয়েছে জিনতত্ত্ব বিবর্তন। ওভারঅল এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে। এখান থেকে তোমাদের সিকিউ আসবে, এমসিকিউ আসবে। আমি কথা বলছিলাম দুই হাজার পঁচিশের শর্ট সিলেবাস নিয়ে। তোমরা যা ডাউনলোড করো না সেক্ষেত্রে তোমরা কিন্তু Shovon Study dot কমে গিয়ে এগুলো ডাউনলোড করে নিতে পারো। তা আমরা এবার একটু অধ্যায়গুলো নিয়ে কথা বলি যে কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসবে, এবং সবার শেষে আমি বলে দিচ্ছি তোমার কোন অধ্যায়গুলো পড়া এখন তো উচিত হবে, কেননা অনেক অধ্যায় আছে যেগুলো পড়া তোমার দরকার নেই। প্রথমত রয়েছে প্রাণীর ভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। সেখানে প্রাণী দুটো অধ্যায় রেখেছে তারা, একটা হচ্ছে শ্রেণীবিন্যাস এবং পরিচিতি। পরিচিতি টপিকটা যদি আমরা একটু দেখি, হিউজ পরিমাণ টপিক তারা এখানে রেখেছে। হাইড্রা, তারপর এখানে ঘাসফড়িং, এখানে তারা ঘাসফড়িংয়ের বেশ কয়েকটা বিষয় তারা এখানে রেখেছে, রুই মাছের রেখেছে, মানে প্রাণী বলা যায় যে বেশ কয়েকটা প্রাণী তারা বিষয়গুলো রেখেছে এবং এগুলো কিন্তু জীবনচক্র, তাদের এখানে সব কিছুই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আসবে। এবং এই টোটাল টপিকটা এবং তার সাথে এখানে যদি আমি কথা বলি প্রাণী ভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, এটা মিলে প্রাণী জগৎ, কার্ডার, এই শ্রেণীবিন্যাস, এই সব কিছু নন কার্ডার, কার্ডাটা, এখানে সব কিছু মিলিয়ে তোমাদেরকে টোটাল তিনটা কোশ্চেন তারা করবে। এই দুইটাতে মিলে এখান থেকে তুমি দুইটা পাবা এবং এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। তবে এখানে বলতে চাই যে অনেক সময় দেখা যায় মিক্সড কোশ্চেনও তারা করে, কিন্তু প্রাণীর পরিচিতি থেকে দুটো টপিক থেকে দুইটা কোশ্চেন পাবো এবং এখান থেকে তোমরা টোটাল পাবা একটা কোশ্চেন। টোটাল এই দুইটা অধ্যায় থেকে তুমি তিনটা কোশ্চেন পেয়ে যাবা, ঠিক আছে। তারপর রয়েছে অনেকেই প্রথম অধ্যায় হওয়ার কারণে প্রাণী ভিন্নতা, অনেকেই ভিন্নতা এবং বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস কিন্তু পড়ে অলরেডি রেখেছো, তাহলে খুবই ভালো করেছো। এবং এই অধ্যায় দুটো করলে দেখা যায় তোমার পাস মার্ক কনফার্ম হয়ে যাবে, তিরিশে সতেরোতে পাঁচশো। তিনটা অঙ্ক করলে, তিনটা প্রশ্ন তুমি যদি লিখতে পারো, দেখা যায় ওভারঅল তোমার তিরিশ হয়তো বা পঁচিশ পাইলেও তোমার কিন্তু ওভারঅল টেনশন করতে হবে না। এবার আসি এ প্লাস পাওয়ার জন্য কীভাবে কী প্রিপারেশন নিতে হবে। এখানে একটা সেট দেখতে পাচ্ছ, মানব শরীরতত্ত্ব নিয়ে কথা বলে, যেখানে পরিপাক শোষণ থেকে শুরু করে একদম পুরো ব্যাপারটা কিন্তু এখানে স্পষ্ট করছে। মাঝখানে শুধুমাত্র বাদ বাদ গেছে, সিক্স যে অধ্যায়টা রয়েছে সেটা বাদ গেছে। সো বলা যায় যে প্রথম যে তিনটা অধ্যায়, এটা তিনটা অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ, এটা পুরো এটা একটা কাভারেজ করছে। মিক্স কোশ্চেন হবে, যেমন এখানে শ্বাসক্রিয়া নিয়ে এখানে সঞ্চালন, রক্ত সঞ্চালনের মিক্স কোশ্চেন হতে পারে। আমি তোমাদের শর্ট সিলেবাসটা দেখিয়ে বুঝিয়ে বলি। এখানে তৃতীয় অধ্যায় যেটা রয়েছে পরিপাক শোষণ, এখানে যে টপিকগুলো রেখেছে এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। এখানে চতুর্থ অধ্যায় রয়েছে যেটা, সেটা হচ্ছে যে রক্ত সঞ্চালন, এখান থেকে তুমি আরও একটা কোশ্চেন পাবা। এবং এখান থেকে তুমি মানব শরীরতত্ত্ব শ্বাসক্রিয়া, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। তবে এখানে সুবিধা কি, তুমি এই তিনটা অধ্যায় তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা এই তিনটা অধ্যায় থেকে এই তিনটা অধ্যায় মিক্সড কোশ্চেন হইতে পারে। দেখা যায় ক বা খ তোমার কিন্তু আগের অধ্যায় থেকে আসতে পারে বা পরের অধ্যায় থেকে আসতে পারে। সেই তিনটা অধ্যায় কানেক্টেড কোশ্চেন হবে, এটা তোমরা মাথায় রাখবা। এবং আমরা কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো, বিশেষ করে বায়োলজিতে আমরা অনেক দেখি মিক্সড কোশ্চেন হওয়ার। তার সাথে মানব শরীরতত্ত্ব চলন অঙ্গ অঙ্গ চালনা, এটা এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা এবং জীবতত্ত্ব বিবর্তন থেকে তুমি একটা কোশ্চেন পাবা। এখানে বলতে পারো যে প্রত্যেকটা অধ্যায় এখান থেকে তুমি টোটাল তিনটা কোশ্চেন পাবা, আর এখান থেকে টোটাল পাঁচটা থেকে পাঁচটা কোশ্চেন পাবা। এই টোটাল টোটাল তোমার আটটা কোশ্চেন আসবে। এখন এখানে তুমি যদি বলো যে কোনগুলো ভাই সহজ হবে, আমি কোনগুলো পড়বো, এই প্রশ্নের অ্যান্সারটা সিম্পল, যে তুমি এই দুইটা অধ্যায় অবশ্যই পড়ো। খুবই ছোট অধ্যায়, প্রথম অধ্যায়টা তো খুবই ছোট অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তুমি দুইটা প্রশ্ন পাবা। এরপর রয়েছে বাকি যে তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় আমি পড়তে বলবো, কেননা মাঝখানে এখানে চলনে অঙ্গ চলনে এখানে সিক্স অধ্যায়টা যদি তারা রাখতো তাহলে খুব ভালো করতো, বাট সেক্ষেত্রে তারা রাখিনি। সেক্ষেত্রে তিনটা অধ্যায় পড়লে তোমাকে অনেক হেল্প করবে পড়ার ক্ষেত্রে। হয় পড়লে তুমি প্রথমটা পড়ো, আগে এটা পড়বা, তারপর এটা পড়বা, তারপর এটা পড়বা, মানে হুট করে তুমি শ্বাসক্রিয়া বা শ্বসন পড়ো না, হুট করে পড়ো না, আগে তুমি একটা একটা করে কাভার করে করে আসো, তাহলে তোমার জন্য ভালো হবে। আর যদি তোমার এগুলোর মধ্যে না যেতে চায় তাহলে তুমি এই তিনটা অধ্যায় পড়ো, তিনটা প্রশ্ন তুমি পাবো দুইটা অধ্যায় পড়লে। তার সাথে জিনতত্ত্ব বিবর্তন এই একটা পাইলা, এই অধ্যায়টা থেকেও একটা কোশ্চেন আসবে তারা দিবে, এবং এই অধ্যায়টা কিন্তু অনেক বড় না, মোটামুটি ছোটো একটা অধ্যায় রয়েছে, এবং এই এগারোতম অধ্যায় থেকে তুমি একটা কোশ্চেন তোমরা পরীক্ষায় পাবা। এই টোটাল গেল তোমার চারটা প্রশ্নের জন্য তিনটা অধ্যায় আমি সাজেস্ট করলাম, আর বাকি দুইটা অধ্যায় তুমি এখন আরেকটা প্রশ্নের জন্য তুমি একটা যে কোনো একটা অধ্যায় নিতে পারো। তুমি চাইলে এখানে পরিপাক শোষণ নিতে পারো। আর তুমি যদি চাও যে না তুমি ছটা প্রশ্ন কমন পড়ার জন্য পড়বে, তাহলে তুমি কিন্তু পাঁচটা অধ্যায় পড়তে পারো। বাট ওভারঅল এই চারটা অধ্যায় পড়লে কিন্তু তোমার তোমার মোটামুটি কাছে সৃজনশীলের কমপ্লিট হয়ে যায় এই চারটা অধ্যায় পড়লে। তারপর যদি তুমি সময় পাও, আগে চারটা অধ্যায় পড়ার পর তুমি যদি সময় পাও, তাহলে দেন তুমি আরও একটা দুটো অধ্যায় কাভার করো, কেমন? তো এইভাবে তোমরা প্রিপারেশনগুলো না আশা করি ভালো রেজাল্ট তুমি সৃজনশীলে করতে পারবা। এমসিকিউ পার্ট নিয়ে যদি কথা বলি, এমসিকিউ এর ক্ষেত্রে দুই হাজার তেইশের প্রশ্ন, চব্বিশে যেহেতু পরীক্ষা হয় না, তেইশের প্রশ্ন, বাইশের, আঠারো শত, এগুলো সবগুলো বোর্ড কোশ্চেন সলভ করবা। যদি তুমি যখন পড়তে বসবে এমসিকিউ সাপ্লিমেন্ট টেস্ট পেপার বা যেখানে যাই পড়তে বলো পড়ো না কেন গাইড, তুমি অবশ্যই আগে ভালো করে এবং বিশেষ যে প্রস্তুতিগুলো রয়েছে সেখানে যখনই তুমি বোর্ড কোশ্চেন দেখবা তখন তুমি দাঁড়ায় যাবা। এবার যদি আসি প্রশ্ন কতগুলো কোথা থেকে আসতে পারে, দেখো ওভারঅল এখানে প্রত্যেকটা তো অনেক গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তুমি মোটামুটি চারটা থেকে পাঁচটা কোশ্চেন পাবা, চার বাই পাঁচ তুমি কোশ্চেন পাবা এখান থেকে। বাট প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি তিনটা কোশ্চেন অন অ্যাভারেজ পাবা, তিনটা তিনটা করে কোশ্চেন তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি পাবা, এটা তুমি শিওর থাকো, কেমন? কারণ এখানে প্রত্যেকটা অধ্যায় সেভাবেই করা রয়েছে। সো এখানে তুমি যে তিনটা অধ্যায় তিন তিন নয়, এখানে বারো পনেরো, পনেরো আর ধরো নাও যে পাঁচ বিশ, বিশ আর পাঁচ হচ্ছে বিশ আর তিন তেইশ, আর বাকি দুইটা কোশ্চেন তোমাকে যে কোনো জায়গা থেকে করতে পারে। যেমন এখানে জিনতত্ত্ব থেকে চারটা করতে পারে তারা চাইলে, এখানে দেখা যায় যে তোমাকে রক্ত সঞ্চালন থেকে চারটা করতে পারে। এভাবে তোমাকে মিলিয়ে মিলিয়ে বাকি কোশ্চেনগুলো তারা করবে। মূল কথা হচ্ছে যে তুমি এই এটা দেখা যায় দুইটা অধ্যায় যদি ভালো করে পড়ো তুমি, তাও তোমার ওই পাশ করার জন্য সিকিউ এর এমসিকিউ এর পাস মার্ক হয়ে যাবে। কিন্তু ভালো রেজাল্ট করতে হলে প্রতিটা এমসিকিউ কমন পড়তে হলে তোমাকে পুরোপুরি ভালোভাবে প্রিপারেশনগুলো নিতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে মডেল টেস্ট বা টেস্ট পেপারের উপর এক্সাম দেওয়া। মিনিমাম পনেরোটা কলেজের উপরে টেস্ট পেপার এক্সাম দেওয়ার চেষ্টা করবা, যখন তোমার পুরো প্রিপারেশনটা হয়ে যাবে। যখন তুমি কেননা টেস্ট পেপারে নতুন নতুন কোশ্চেন ইনক্লুডেড থাকে, তাছাড়া টেস্ট পেপারে তোমার অনেক প্রশ্ন দেখা যায় যে তুমি নিজেকে যাচাই করে নিতে পারবা তুমি কতটুকু ক্যাপাবল, তোমার পড়াশোনা ঠিকঠাক মতো হয়েছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, সেগুলো তুমি কিন্তু এই টেস্ট পেপার এক্সাম বা মডেল টেস্ট এক্সামের মাধ্যমে বা যে কোনো এক্সামের মাধ্যমে তুমি তোমাকে যাচাই করে নিবা, কেমন? সে হচ্ছে তোমাদের সম্পূর্ণ সাজেশন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।